মোগো বাড়ি পটুয়াখালী, বিভাগ বরিশাল, আশেপাশে আছে ভাইও অনেক নদী খাল। মোগো বাড়ি পটুয়াখালী, বিভাগ বরিশাল, আশেপাশে আছে ভাইও অনেক নদী খাল। মোগো দেশে আছে ভাইও অনেক আলেম ওলামা, পীর মাশায়েখ আছে দেখো দক্ষিণ বাংলা চাইয়া। মোগো দেশে আছে ভাইও অনেক আলেম ওলামা, পীর মাশায়েখ আছে দেখো দক্ষিণ বাংলা চাইয়া। বাংলাদেশের অন্যতম বরিশাল ভাই, যেখানেতে মানুষ আছে গরু ছাগল নাই। বাংলাদেশের অন্যতম বরিশাল ভাই, যেখানেতে মানুষ আছে গরু ছাগল নাই। বরিশালে খায় না সুদ, খায় না অনেক ঘুষ, বরিশালে আছে দেখো খাঁটি মানুষ। বরিশালের মানুষ দেখো খাঁটি মনের হয়, মোগো দেশ নিয়া গর্ব করি অহংকারী নয়। বরিশালের মানুষ দেখো খাঁটি মনের হয়, মোগো দেশ নিয়া গর্ব করি অহংকারী নয়। আর কিছু কমু না, এতটুকুই থাক। আজ ভিডিও শেষ করলাম, ভালো থাকবেন সবাই, কমেন্ট করেন, কমেন্ট করেন। রাহি, বাই বাই।
আইতে নদী যাইতে খাল, মগো বাড়ি বরিশাল। আইতে নদী যাইতে খাল, মগো বাড়ি বরিশাল। মোর বাপে শহীদার, হের বাপে দফাদার, মোরে চেনো মুই কেডা, বরিশাল্লা বেডা। মোরে চেনো মুই কেডা, বরিশাল্লা বেডা। গেড়িটা ধরিয়া মাথাটা নুয়াইয়া, মারমু একটা কেনু।